কোম্পানির শ্রমিকরা কাজ বন্ধ করে দিলে অপুর পাশে এবার দাঁড়ায় আর্যর মা। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা ফান্ড রিলিজের জন্য সমস্ত টাকা, সমস্ত চেক সাইন করে দেয় অ্যাকাউন্ট স্টাফের কাছে। এদিকে অ্যাকাউন্ট স্টাফ বলতে থাকে, ম্যাডাম আপনার না সব দিকেই কত দায়িত্ব, কত চিন্তা, কাজ নিয়ে কত সেন্সিটিভ, আপনাকে দিয়েই হবে, আপনি একদিন অনেক দূর যেতে পারবেন। তখন অপর্ণা বলে, শুনুন, অনেক দূর যেতে পারবো কিনা জানি না, আমাকে ভরসা করে যে সমস্ত দায়িত্ব দিয়েছে তা রক্ষা করার দায়িত্ব তো আমার, তাই না? এটা বলে অপর্ণা চেক সাইন করে দিয়ে এখান থেকে চলে যায়। মীরার সাথে সাথে কাউকে কল দিয়ে বলতে থাকে, হ্যাঁ অপর্ণা চেক সাইন করে দিয়েছে, বাকি কাজটা তোমার, বুঝতে পেরেছ? এটা বলে মীরা ফোনটা রেখে দেয়। আর তখন মীরা মিটিমিটি হাসতে থাকে। এদিকে আমরা দেখতে পাবো অপর্ণা খুশি মনে কনফারেন্সে চলে যায় আর সেখানে ক্লায়েন্টদের নিয়ে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে থাকে। তার প্রেজেন্টেশন দেখে ক্লায়েন্টরা অনেক খুশি হয়ে যায়। এদিকে তখনই অ্যাকাউন্ট অফিসারটা চলে আসে, এসে বলতে থাকে, ম্যাডাম একটু এদিকে আসবেন, আপনার সঙ্গে কথা ছিল, খুব জরুরি কথা, এজন্য এখানে আসতে হলো। তখন মীরা বলে, কেন এখানেই বলুন, কি হয়েছে? তখন অ্যাকাউন্ট অফিসার বলে, এখানেই বলবো? তখন মীরা বলে, হ্যাঁ এখানেই বলুন। তখন সে লোকটি বলতে থাকে, অপর্ণা ম্যাডাম যে চেকগুলো সাইন করেছে সে চেকের মধ্যে সমস্যা রয়েছে, চেকগুলো বাউন্ড করেছে। যা শুনে তো অপর্ণা অবাক হয়ে যায়। আর তখন বলে, ম্যাডাম এখন কি করব। যদি ব্যাংক থেকে টাকা না দেয় তাহলে তো আমরা সাপ্লায়ারদের টাকা দিতে পারবো না, তাহলে তো কাজ বন্ধ থাকবে, কি করব, অনেক ঝামেলা হয়ে যাবে। তখন অপর্ণা তো খুব ঘাবড়ে যায়, কি করবে কিছুই বুঝতে পারে না। ওই মুহূর্তে অর্ক বলে, অপর্ণা এটা কি করে হলো, এখন যদি ব্যাংক থেকে টাকা না দেয়, আমরা যদি সাপ্লাইতে টাকা না দিতে পারি তাহলে তো বিরাট ঝামেলা হয়ে যাবে। তখন অপর্ণা বলে, স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি ব্যাংকে যাচ্ছি। এই বলে অপর্ণা ব্যাংকের দিকে ছুটতে থাকে। এদিকে মীরা বলতে থাকে, যতই ব্যাংকে যাও কোনো সমস্যা নেই, যেতে থাকো, বুঝতে পেরেছ? সাপ্লায়ারদের সঙ্গে আমার কথা হয়ে গিয়েছে, সাপ্লায়ারে টাকা না পেলে কোনো কাজ দিবে না, কাজ বন্ধ থাকবে, বুঝতে পেরেছ? সেই তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। এটা বলে মীরা হাসতে থাকে। অন্যদিকে অপর্ণা ব্যাংকে চলে গিয়েছে। ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারের কাছে বলতে থাকে, স্যার আমি অপর্ণা বসু। তখন বলে, হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি, আর্য সিংহরায়ের অবর্তমানে আপনাকেই তো সব দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে বসুন। তখন বলে, স্যার আমি বুঝতে পারছি না চেকগুলো কেন বাউন্ড হয়েছে, আচ্ছা আমার সইগুলো সব ঠিক ছিল তো? তখন ম্যানেজার দেখে বলে, হ্যাঁ সই ঠিক আছে, কিন্তু আপনার চেকগুলো বাউন্ড করেছে, ওই অ্যাকাউন্টটা লক, অতএব ওই অ্যাকাউন্টে কিছুতেই টাকা ট্রান্সফার করা যাবে না। তখন অপর্ণা বলে, আচ্ছা সিংহরায় গ্রুপের তো একটা অ্যাকাউন্ট নেই, অনেকগুলো অ্যাকাউন্ট আছে, দেখুন অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করা যায় কিনা, তাহলে তো আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। তখন ম্যানেজার অন্য অ্যাকাউন্টগুলো চেক দিতে থাকে, বলছি স্ট্রেঞ্জ, সবগুলো অ্যাকাউন্টই তো ব্লক, কীভাবে সম্ভব এটা? সরি ম্যাডাম, কিছুতেই টাকা ট্রান্সফার করা যাবে না, সবগুলো অ্যাকাউন্টে ব্লক রয়েছে। যা শুনে অপর্ণা তো পুরোই চমকে যায়, বলছে সবগুলো অ্যাকাউন্টই ব্লক, এটা কিভাবে হলো? তখন অপর্ণা ব্যর্থ মন নিয়ে ওইখান থেকে ফিরে যায়। তখন সে সাপ্লায়ারদের কাছে চলে যায়। সাপ্লায়ারের কাছে গিয়ে হাত জোর করে রিকোয়েস্ট করে বলতে থাকে, বলছে আমি আপনাদের টাকা দিব, টাকার ব্যবস্থা অবশ্যই করে দিব, কিন্তু আপনারা কাজ বন্ধ করেন না, আমাদের কাজ দিন, তা না হলে আমরা ঠিকমতো অর্ডার বিদেশে পৌঁছাতে পারবো না, আমাদের কোম্পানির রেপুটেশন নষ্ট হয়ে যাবে, আর্য সিংহ রায় গ্রুপের মান সম্মান সব নষ্ট হয়ে যাবে, আমি টাকা যেভাবে হোক ম্যানেজ করে দিব। তখন সাপ্লায়াররা বলতে থাকে, শুনুন, আপনি 2 দিন ধরে জয়েন করেছেন, আপনাকে আমরা 2 দিন ধরে চিনি, আপনার উপর ভরসা করে আমরা মাল দিয়ে দিব, পরে কি আপনি টাকা দিতে পারবেন? যদি না দিতে পারেন তাহলে কি আমরা লসে পড়বো নাকি? না না, এটা হবে না। আর্য সিংহ রায় যদি ফোন করে বলতো তবু একটা হতো। তখন অপর্ণা অনেক হাত জোর করে রিকোয়েস্ট করলেও সাপ্লায়াররা কিছুতেই মাল দিবে না, টাকা না পেলে জানিয়ে দিল। তখন ব্যর্থ মন নিয়ে অপর্ণা কান্না করতে করতে ওইখান থেকে চলে যায় আর বলে, এখন আমি কি করব, সব দিকে তো ব্যর্থ হলাম, আমি কি তাহলে স্যারের ভরসা রাখতে পারবো না? এটা বলে খুব মন খারাপ করতে থাকে। এদিকে কিঙ্কর মীরার রুমে চলে আসে, বলছে, মীরা, চেক বাউন্স হলো কিভাবে? তখন মীরা বলে, আমি কিভাবে বলবো, আমি তো এর দায়িত্ব নেই, আজও তো সবকিছু দায়িত্ব অপর্ণাকে দিয়ে দিয়েছে, অতএব এর সাথে আমি জড়িত নই, আমি বলতে পারবো না। তখন কিঙ্কর বলে, সত্যি তুমি বলতে পারবে না, তুমি কিছুই করোনি? তখন মীরা বলে, এক মিনিট, তুমি কি এর জন্য আমাকে দায়ী করছো? এর পিছনে আমার হাত রয়েছে? তখন কিঙ্কর বলে, সত্যি হাত নেই? তখন মীরা বলে, না, আমার হাত নেই। তখন কিঙ্কর বলে, তুমি তো বলেছ যে অপর্ণাকে তুমি দেখে নিবে, কারণ অপর্ণার সঙ্গে তুমি এক হয়ে কাজ করবে না, তুমি অপর্ণার বিরুদ্ধেই রয়েছো, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব যে এর মধ্যে তোমার হাত নেই? তখন মীরা বলে, তুমি বুঝতেই পারো, তুমি যেমন আমাকে সাহায্য করবে না বলে দিয়েছো, এখন আমি কি করব সেটা আমার ব্যাপার, বুঝতে পেরেছো? এটার জন্য আমি তোমাকে কৈফিয়ত দিতে বাধ্য নই। আর তখন কিঙ্কর বলে, শোনো, তোমাকে একটা কথা আমি বলে রাখলাম, আর্য সিংহরায় গ্রুপে যদি কোনো রেপুটেশন খারাপ হয় আর যদি আমি জানতে পারি এর মধ্যে তোমার হাত রয়েছে, তাহলে আমি তোমাকে কখনোই ছেড়ে দিব না। এটা বলে কিঙ্কর ওইখান থেকে চলে যায়। আর মীরা বলে, এই কিঙ্করটা না কিভাবে জেনে যায় সবকিছু? তবে যাই হোক, এই ব্যাপারটা না ও জানতে পারেনি। এবার অপর্ণা কি করবে, তুমি সব দায়িত্ব নিয়েছো তাই না? সে আমার কাছে তোমার হাত পাততে আসতে হবে। এটা বলে মীরা অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় অপর্ণা যখন খুব চিন্তা করছে কিভাবে টাকা ম্যানেজ করবে, কিছুই বুঝতে পারছে না, তখনই ওইখানে রাজলক্ষ্মী ফোন দেয়। রাজলক্ষ্মীর ফোন পেয়ে তো মীরা অনেক অবাক হয়ে যায় আর ভয় পেতে থাকে, বলছে স্যারের মা ফোন দিয়েছে, এখন আমি কি জবাব দিব? তখন ফোনটা রিসিভ করে। রাজলক্ষ্মী বলে, অপর্ণা তুমি ঠিক আছো তো? বুঝতে পারছি আর্য তোমাকে অনেক বিরাট বড় দায়িত্ব দিয়ে গিয়েছে, তো অফিসের কাজ ঠিকঠাক মতো চলছে? কিন্তু অপর্ণার গলা শুকনো, তার কান্না আসছে, কিন্তু রাজলক্ষ্মী ম্যাডামকে কিছু বুঝতে দিচ্ছে না। তখন রাজলক্ষ্মী বলে, অপর্ণা তোমার কথাগুলো কেন এমন লাগছে, কিছু কি হয়েছে? যদি কিছু হয় তুমি আমাকে নিঃসংকোচে বলতে পারো, আমি তোমার পাশে থাকবো, তোমাকে আমি সর্বোচ্চ দিয়ে হেল্প করার চেষ্টা করব। তখন অপর্ণা মনে মনে বলে, কি বলবো আমি, না না, আমি যদি এখন ম্যাডামকে এসব বলি তাহলে তো উনি অনেক চিন্তা করবে, আমি ওনাকে চিন্তায় ফেলতে চাই না। তখন বলে, না না ম্যাডাম, সব ঠিক আছে, কোনো সমস্যা হলে আমি আপনাকে অবশ্যই জানাবো।
এটা বলে ফোনটা রেখে দেয়। তখন আর্যর মা বলে, কি ব্যাপার, ও মনে হয় কথা সম্পূর্ণ না বলে রেখে দিল, মনে হলো ওই আমাকে এড়িয়ে গেল, কিছু কি হয়েছে? এটা বলে আর্যর মাও খুব চিন্তা করতে থাকে। অন্যদিকে দেখা যায় তন্ময় এবং অন্যান্য অফিসের স্টাফরা এটা নিয়ে হতাশাগ্রস্ত, বলছে এটা কিভাবে সম্ভব হলো, মীরা ম্যাডামের দায়িত্ব যখন ছিল তখন তো এরকম হয়নি, অপর্ণার হাতে দায়িত্ব যাওয়াতে কি বিপদ হলো। যদি ফান্ডের টাকা ঠিকমতো না তোলা হয়, সাপ্লায়াররা টাকা না দিলে মাল দিবে না, তাহলে তো ঠিকমতো অর্ডার দেওয়া যাবে না বিদেশে, তাহলে তো বিরাট বিপদ হয়ে যাবে। তখন এখানে অপর্ণা চলে আসে। শম্পা বলে, অপর্ণা কিছু ব্যবস্থা হলো? তখন বলে, না শম্পা, কোনো ব্যবস্থাই হয়নি। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন ওইখানে কিঙ্কর আর অর্ক চলে আসে। কিঙ্কর বলে, অপর্ণা কোনো ব্যবস্থা করতে পারলে? তখন বলে, না স্যার, আমি কোনো ব্যবস্থা করতে পারিনি। কিঙ্কর তখন বলে, তাহলে অপর্ণা এখন কি হবে? এই কোম্পানির রিপুটেশন তো নষ্ট হয়ে যাবে ঠিকঠাক মতো অর্ডার না দিতে পারলে। তখন অপর্ণা বলে, স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আমি অবশ্যই কোনো না কোনো একটা ব্যবস্থা করব। তখন কিঙ্কর বলে, কিভাবে ব্যবস্থা করবে? কারণ আর্য তোমাকে ভরসা করে সমস্ত দায়িত্ব দিয়ে গিয়েছে, এই সমস্ত দায়িত্ব রক্ষা করা এখন তোমার কর্তব্য, তোমাকেই এই সমস্যার সমাধান করতে হবে। তখন অর্ক বলে, অপর্ণা এখন কি হবে? তখন অপর্ণা বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আমি যেভাবেই হোক একটা ব্যবস্থা করবই, আর এই মুহূর্তে আমাকে একজনই সাহায্য করতে পারে। এটা বলে অপর্ণা এখান থেকে চলে যায়। আর তখন বলে অর্ক, তখন অর্ক বলে, অপর্ণা তুমি কোথায় যাচ্ছ? কিঙ্কর বলে, অবশ্যই মীরার কাছেই যাচ্ছে। এদিকে অপর্ণা মীরার রুমে চলে আসে, আর মীরা তো অপর্ণাকে দেখে ভিতরে ভিতরে খুব খুশি হতে থাকে, কারণ সে এটাই কল্পনা করেছিল যে তার কাছে আসতে হবে অপর্ণাকে, আর তখন সে প্রতিশোধ নেবে অপর্ণার। ব্যাপার অপর্ণা কি হয়েছে, তুমি কোনো সমাধান করতে পারলে? তখন বলে, না ম্যাডাম পারিনি। তখনই হাত জোর করে ক্ষমা চায়, বলছে, ম্যাডাম এই বিপদ থেকে একমাত্র আপনিই আমাকে রক্ষা করতে পারেন। তখন মীরা বলে, আমি রক্ষা করতে পারি? তুমি তো এই কোম্পানির সর্বসেবা, তুমি একাই 500, তাহলে তুমি আমার কাছে কেন এসেছ? আর তাছাড়া আমি তো এটার মধ্যে ইনভলভ নই, তাহলে আমাকে কেন জড়াতে এসেছ? তখন বলে, ম্যাডাম আপনি যদি বলেন তাহলে হয়তো সাপ্লায়াররা কাজ দিবে, আর সাপ্লায়াররা কাজ দিলেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনি একটু ম্যাডাম দয়া করে ওনাদেরকে একটু ফোন করে বলুন না। তখন মীরা বলে, বা আমি বললেই দিবে, মগের মুল্লুক নাকি? আমি বললে ওরা দিবে কেন? আমি তো কোম্পানির স্টাফ, আর কিছু নই। তাহলে? তখন অপর্ণা বলে, ম্যাডাম আমি তো বলেছি আমরা একসঙ্গে কাজ করব, তাহলেই তো অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর আপনি তো এখানে অনেকদিন ধরেই কাজ করেন, এজন্য আপনার কথাতে একটা মূল্য রয়েছে। প্লিজ ম্যাডাম আপনি একটু ফোন করে দিন না। তখন মীরা কোনো কথাই শোনে না অপর্ণার, আর অপর্ণাকে ইচ্ছা মতো অপমান করতে থাকে। তখন অপর্ণা কান্না করতে করতে ওই রুম থেকে চলে যায়। এদিকে অপর্ণা অর্কর সামনে পড়ে। অর্ক বলে, মীরা কি বলো? তখন বলে, না মীরা ম্যাডাম কোনো সাহায্যই করবে না। তখন বলে, ঠিক আছে, আমি যাচ্ছি মীরার কাছে। তখন বলে, স্যার গিয়েও লাভ হবে না। যা শুনে অর্ক অবাক হয়ে যায়। এদিকে অপর্ণা বাড়ি ফিরে যায়, রাতে তার কিছুতেই ঘুম আসছে না। সে তখন বলে, না না, কিছু তো আমাকে করতেই হবে, যেভাবেই হোক আমি এভাবে স্যারের রেপুটেশন নষ্ট হতে দিব না, স্যারের ভরসা নষ্ট হতে দিব না। এটা বলে মাঝরাতে অফিসে চলে আসে অপর্ণা। এসে দেখে আজও স্যারের কেবিন আলো জ্বলছে। যা দেখে অপর্ণা অবাক হয়ে যায়, বলছে, কি ব্যাপার, স্যারের কেবিন আলো জ্বলছে কেন? তাহলে কি উনি কেবিনেই আছেন? এটা বললে অপর্ণা অবাক হয়ে যায়। তো প্রিয়ভার্স, তাহলে আপনাদের কি মনে হয়, আর্য কি তাহলে হংকং না গিয়ে অফিসেই আছে? এটা কি আর্য অপর্ণাকে পরীক্ষা করার একটা চাল? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।